জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ের ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে একটা যোগ্য জবাব দেওয়া হোক। ভারত সরকারের কাছে দাবি জানাচ্ছেন ভগবানগোলা দুই নম্বর ব্লকের কংগ্রেসের নেতৃত্বরা। মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা দুই নম্বর ব্লকের কংগ্রেস নেতৃত্বরা আজকে সাংবাদিকের প্রেসমিট করে বললেন, জম্মু কাশ্মীরের পেহেলগাঁওয়ের ঘটনার আমরা তীব্র নিন্দা এবং ধিক্কার জানাই। এই ঘটনায় যে সমস্ত মানুষ নিহত হয়েছেন এবং সেনারা যারা শহীদ হয়েছেন তাদের আত্মার শান্তি কামনা করি, কারণ তারা শহীদ হয়েছেন, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাত নসিব করেন এবং যারা আহত হয়েছেন তারা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে, এই দোয়া এবং প্রার্থনা করব আল্লাহ পাকের দরবারে। আরও কি বলেছেন বিস্তারিত শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
এটা একটা বড় ন্যক্কারজনক ঘটনা, আমাদের দেশের পক্ষে, জাতির পক্ষে বড় একটা ন্যক্কারজনক ঘটনা। এই ঘটনা আমরা অত্যন্ত দুঃখিত এবং মর্মাহত। আমরা চাইছি ভারতবর্ষ যেন আমাদের দেশ পাকিস্তানকে একটা যোগ্য জবাব দিতে পারে। আমরা ভারতীয় জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে এই দাবি রাখছি আমরা। আমার নাম মোহাম্মদ ইমতিয়াজ আহমেদ।
আমি একজন ভারতীয় নাগরিক হিসাবে ভারতবর্ষের মাটিতে সন্ত্রাসবাদী হামলার তীব্র নিন্দা জানাই এবং সেই সমস্ত পরিবারবর্গকে সমবেদনা জানিয়ে আমি এটাই বলতে চাইছি, যে ঘটনা ঘটেছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আমার ভারতবর্ষ শক্তিশালী দেশ হিসেবে এর যোগ্য জবাব যেন সেই প্রতিবেশী দেশ পাকিস্তানকে বা সন্ত্রাসবাদী হামলার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে, এটা আমরা দাবি রাখছি।
মানুষ একটা যদি মানুষ মারা যায় সেটা গোটা মানব জাতিকে সে ধ্বংস করলো, সে যেই করুক না কেন। এটা মানুষের কাজ না, মানুষের কাজ হচ্ছে মানুষকে বাঁচানো। দলের বিষয়টা আলাদা। আর বিজেপি যেসব নাটকগুলো করছে বা অন্যভাবে এই ইলেকশনের টাইম আসলে মানে একটা কিছু করে এর তদন্ত ভালো করে আমরা বলি যারা করেছে তাদের উপযুক্ত শাস্তি হওয়া আমরা চাচ্ছি। এবং একটা মানুষ মারলেও মানে তার তো মায়ের কোল খালি আছে, এবং পরের বাচ্চা হলে জানতে হবে সেটা আমার বাচ্চা, এবং পরের বাবা হলেও সেটা জানতে হবে আমার বাচ্চা। আমার ভারতীয় লোক মরেছে মানে আমার ভাই মরেছে, আমার চাচা মরেছে, না আমার ভাগ্নে মরেছে, না আমার ভাতিজা মরেছে, লোকগুলো আমাদের। যারা এই যে জাতির রাজনীতি করে তারা একটা মানুষের মধ্যে পড়ে না, তারা একটা পশুর মতন তাদের বুদ্ধি। আমার ভারতীয় লোক মরেছে, আমরা সেটা জানবো যে এটা আমাদের লোক। এটা যারা যারা করেছে তাদের বিরুদ্ধে তদন্ত করে উপযুক্ত তাদের ব্যবস্থা বা শাস্তি এটা পায়, তাতে আমরা গর্বিত হব এবং সেটাই করা দরকার। এবং সাধারণ মানুষকে যেই মারবে সেটা অমানুষের কাজ। এটা আমাদের ভারতীয়, এটা আমাদের হচ্ছে মেন বক্তব্য।